iPhone seventeen release হয়ে যাওয়ার পর থেকে টেক দুনিয়া পুরো উত্তাল হয়ে গেছে। বাংলাদেশের মার্কেটেও কিন্তু একই অবস্থা, বিভিন্ন ব্যবসায়ীরা বিভিন্নভাবে প্রি অর্ডার নিচ্ছে। তবে বেচারা অরেঞ্জ কালারের আইফোনটা এবার সব থেকে বেশি হেড খাইতেছে। তবে আশ্চর্যের ব্যাপার হলো এবার বেস ভেরিয়েন্টের আইফোন সেভেন্টিনই হতে যাচ্ছে সর্বকালের সবচেয়ে বেশি বিক্রি হওয়া ফোন। দেশের মার্কেটে এটার দাম অলরেডি এক লাখ বাইশ হাজার টাকা মতো চলতেছে। তবে আজকের ভিডিওতে পাঁচটা কারণ বলবো যা এই বেস ভেরিয়েন্টের আইফোন সেভেন্টিনকে বেস্ট সেলার বানাইতে যাচ্ছে। তবে অবশ্যই এই পাঁচটা কারণের মধ্যে তাদের নতুন চিপসেট, প্রিমিয়াম ডিজাইন এবং মোরওভার আইফোনের লোগোকে মেনশন করতেছি না। এছাড়াও আরো পাঁচটা কারণ আছে, রিয়েল রিজন, যে কারণে এটা বেস্ট সেলিং হতে যাচ্ছে। তো নাম্বার ওয়ান যে কারণটা, সেটা হয়তো আপনারা খুবই কম শুনছেন এবং এইটা ভিজুয়ালি দেখার বা বোঝার কিছু নাই, because এবার আইফোন সেভেন্টিন সিরিজে অ্যাপেল তাদের নতুন একটা কাস্টম চিপ ব্যবহার করছে, যেটা মূলত ওয়াইফাই, ব্লুটুথ এবং থ্রেডের চিপ। সো এই ফোনটাতে ওয়াইফাই সেভেন সাপোর্ট করবে, ব্লুটুথ সিক্স এবং থ্রেড রয়েছে। থ্রেডটা মূলত একটা মেশ নেটওয়ার্কের মতো, আপনার বাসায় যদি কোনো আইওটি ডিভাইস থাকে, স্মার্ট ডিভাইস থাকে, সেগুলোকে আরো সিমলেসলি পেয়ার করতে পারবে। এবং তার পাশাপাশি আরো একটা চিপ তারা এখানে নিজস্ব দিয়েছে, সেটা হলো সি ওয়ান এক্স চিপ, এবং এই চিপটা কিন্তু মডেম হিসেবে কাজ করে ফাইভ জি মডেম বা ইন্টারনেট কানেকশনের জন্য। সো এই দুইটা জিনিস একটা স্মার্টফোনের জন্য ক্রুশিয়াল, কারণ কি আপনারা দেখবেন যে সবসময় আমাদের ফোনে কিন্তু মোবাইল ডাটা অন থাকে অথবা ওয়াইফাই অন থাকে, এগুলো সবসময় কিন্তু হান্টিং করতে থাকে, ব্লুটুথ, ইয়ারড্রপ কিন্তু সবসময় হান্টিং করতে থাকে। সো এই জন্য এই চিপটা এফিশিয়েন্ট হওয়ার দরকার এবং খুব স্মার্টলি এটাকে হ্যান্ডেল করা প্রয়োজন। সো যেহেতু অ্যাপেল তাদের নিজেদের চিপ এখানে দিয়েছে, যে কারণে তারা আরো বেটার ভাবে এটাকে অপটিমাইজ করতে পারছে, আরো বেটার কানেক্ট করতে পারছে। সো সেই হিসাবে এই ফোনটা আরো বেশি স্টেবল কানেকশন প্রোভাইড করবে এবং মোরওভার যে জিনিসটা আমরা বেশি ফিল করতে পারবো সেটা হলো ব্যাটারি সেভ করবে, যে কারণে সেভেন্টিনে ব্যাটারি ব্যাকআপ এবার বেশি পাবেন। সেকেন্ড রিজন হলো বেজ আইফোন সেভেন্টিনে এবার আরো বেটার ব্যাটারি ব্যাকআপ পাওয়া সম্ভব, because এখানে তারা ছত্রিশশো বিরানব্বই মিলিয়াম্পের একটা ব্যাটারি ব্যবহার করছে, যেটা দিয়ে তারা ক্লেম করতেছে যে ত্রিশ ঘন্টা ভিডিও প্লেব্যাক করছে, যেটা গতবারের আইফোন সিক্সটিনের জন্য বাইশ ঘন্টা বলছিল। সো ডেফিনেটলি এখানে একটা মেজর লিপ রয়েছে। আর তার পাশাপাশি এই ফোনটাতে অ্যাডাপটিভ ব্যাটারি ম্যানেজমেন্ট থাকবে, অর্থাৎ এআই ব্যবহার করে আরো বেটার পাওয়ার ম্যানেজমেন্ট এবং এফিশিয়েন্টলি আপনার ফোনটা পারফর্ম করবে। তার পাশাপাশি ডিসপ্লেটা এলটিপিও টেকনোলজি হওয়ার কারণে সেখানেও কিন্তু একটু এফিসিয়েন্সি আমরা বেশি পেয়ে যাচ্ছি। তবে তৃতীয় রিজনটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে স্মার্টফোনের দুনিয়ায়, এবং আমার মনে হয় অন্যান্য কোম্পানিগুলো এরকম সেন্সর ব্যবহার করলে আমরা অ্যাজ এ ইউজার হিসেবে বেনিফিটেড হব, because তাদের যে সেলফি ক্যামেরাটা রয়েছে এই বেজ আইফোন সেভেন্টিনে, সেটা কিন্তু টোয়েন্টি ফোর মেগাপিক্সেলের একটা সেন্সর এবং এই সেন্সরটা সাইজ হলো স্কোয়ার। বাট এই স্কোয়ার সাইজের সেন্সর থাকার কারণে আমরা যেভাবেই ফোনটা ধরি না কেন, হোক সেটা এভাবে না হলে এভাবে, আমরা কিন্তু অলওয়েজ ভার্টিক্যাল বা হরিজন্টাল পিকচার তুলতে পারবো, ভিডিও করতে পারবো, because সেন্সরটা স্কোয়ার সাইজ হওয়ার কারণে যে কোনোভাবে এটাকে কিন্তু যে কোনো রেশিওতে এটাকে রিড করা সম্ভব এবং সেলফি ক্যামেরা দিয়ে আমরা এইটিন মেগাপিক্সেল পর্যন্ত ছবি তুলতে পারবো। তার পাশাপাশি সেন্টার স্টেজ ভিডিও সাপোর্ট করবো, অর্থাৎ আপনি যখন ভিডিও কলে কথাবার্তা বলবেন তখন আপনি নড়াচড়া করলেও আপনাকে সেন্টারে রাখবে। এই জিনিসটা অত বেশি গুরুত্বপূর্ণ না হইলেও স্কোয়ার সাইজের সেন্সরটার ইউটিলাইজেশন অনেক বেটার ভাবে করা সম্ভব। এবং ক্যামেরাতে যখন আসলাম তখন চতুর্থ পয়েন্টটা একবারে বলে যাই, সেটা হলো বেজ আইফোন সেভেন্টিনে এবার দুইটা ক্যামেরা সেন্সর রয়েছে আগের মতো। তবে এবার গুরুত্বপূর্ণ ব্যাপার হলো দুইটাই কিন্তু ফোরটি এইট মেগাপিক্সেলের সেন্সর, যে জিনিসটা আমরা অ্যাপেলের কাছ থেকে কখনোই আশা করিনি, মানে কখনোই ভাবি না যে তাদের বেস ভেরিয়েন্টে অ্যাপেল এবার এই কাজ করবে যে প্রো আইফোনের জিনিসগুলো এবার তারা বেস ভেরিয়েন্টে ঢুকাই দিছে। যখন আপনি ছবি তুলতে যাবেন, আলট্রা ওয়াইডে গ্রেট ডিটেল পাবেন, ভিডিও করতে গেলে আরো বেটার ডিটেল পাবেন। আবার মেইন সেন্সরটাকে জুম করে আপনি ডিজিটালি থ্রি এক্স পর্যন্ত পোর্ট্রেট তুলতে পারবেন, পোর্ট্রেট ভিডিও করতে পারবেন ফোর কে পর্যন্ত। ক্যামেরার যত ক্যাপাবিলিটি দরকার উইথ গ্রেট হার্ডওয়্যার, সব কিন্তু এবার বেস আইফোন সেভেন্টিনে আছে। যদিও এখানে টেলিফটো লেন্স নাই, বাট আমার মনে হয় যে রিয়েল লাইফে ব্যবহার করতে গেলে খুব বেশি অভাববোধ এই জায়গায় আপনি বোধ করবেন না। সর্বশেষ পাঁচ নাম্বার যে কারণটা, এটা এবার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ ভেরি লং টাইম ধরে আমরা বলে আসতেছি যে এক লাখ টাকা দামের একটা ফোনে সিক্সটি হার্জের ডিসপ্লে। অ্যাপেল কিন্তু এবার তাদের বেস ভেরিয়েন্টের ফোনে ওয়ান টোয়েন্টি হার্জের এলটিপিও ডিসপ্লে প্রোভাইড করছে এবং সেটা সাইজ কিন্তু আর একটু বিগার হয়েছে, to be exact six point three inch. So চিন্তা করেন, বেস ভেরিয়েন্টের আইফোনে এলটিপিও ডিসপ্লে পাচ্ছেন এবং যেটার ব্রাইটনেস হলো থ্রি থাউজেন্ড নিট এবং চিন বেজেলটা একটু দেখেন কত কম হয়েছে। এবং যেটা আমি প্রথমে বলতেছিলাম যে এই বেস ভেরিয়েন্টের আইফোন সেভেন্টিনটা অ্যাপেলের ইতিহাসকেই ব্রেক করতে যাচ্ছে, তার কারণ এটাই যে অ্যাপেলের কাছ থেকে আমরা কখনো আসলে এরকম এক্সপেক্ট করি না, বা তারা আসলে তাদের ক্যারেক্টারিস্টিক এরকম ছিল না, বা তাদের প্রো আইফোনে এক্সক্লুসিভিটি সবসময় একটু রাখে। বাট এবার তারা বেশ কিছু জিনিস এই ফোনগুলোতে দিয়েছে যেগুলো আমি এক্সপ্লেন করলাম। সো আমার মনে হয় যে এই কারণে এবারের বেস ভেরিয়েন্টটা বেস্ট সেলিং হতে যাচ্ছে। তবে এটা দুইশো ছাপ্পান্ন জিবি থেকে স্টার্ট হয়ে যাওয়ার কারণে অন্যান্য বারের বেস ভেরিয়েন্টের আইফোনের থেকে এবার কিন্তু একটু দাম বেশি হবে, বাট এটা স্টিল এক লাখ টাকার নিচেই থাকবে। বাংলাদেশে এখন নতুন আসছে যে কারণে এক লাখ বাইশ হাজার টাকা আমি দেখলাম কয়েক জায়গায়। তো এটা যখন দাম কমে যাবে কয়েক মাস পরে, তখন কিন্তু এটা নিশ্চিন্তে এক লাখ টাকার মধ্যে আইফোনের দিক থেকে হিসেব করে বা অ্যান্ড্রয়েডের দিক থেকে হিসেব করলেও কিন্তু it's a great option. Just telephoto লেন্সের কথা চিন্তা না করেন তাহলে কিন্তু আমার কাছে মনে হয় যে আর মোস্ট অফ the জায়গায় এটা একটা পারফেক্ট জিনিস হচ্ছে, because এখানে ফোরটি ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ সাপোর্টও দিয়ে দিয়েছে, যেটা তাদের প্রো ম্যাক্স ফোনে রয়েছে। সো আমি ভেরি এক্সাইটেড এই ফোনটা নিয়ে, এবং কারা আসলে বেস্ট ভেরিয়েন্ট নিয়ে এক্সাইটেড বা কে কিনতে চান বা আপনার থট কি এবার আইফোন সেভেন্টিন সিরিজ নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।